বিজয়া কাটতে না কাটতেই কালী পুজো আসন্ন। এই সময় খুব জানতে ইচ্ছে করে, গোটা কলকাতা শহরে যত প্রাচীন কালী মন্দির রয়েছে, যত বিখ্যাত কালী মন্দির রয়েছে, সেই সমস্ত মন্দিরে পুজো কিভাবে হয়, কালী পুজোর দিন মা ভোগ হিসেবে কি গ্রহণ করেন, আর সেই খবরাখবর নিতে নিতেই গোটা কলকাতা শহর বেড়াতে বেড়াতে আমরা আজ চলে এসেছি ট্যাংরায়, চায়না টাউনের চাইনিজ কালীবাড়িতে। সেখানে মায়ের পুজো কিভাবে হয়, মা কি ভোগ হিসেবে গ্রহণ করেন, সেই কথাই জানবো। আসুন।
স্বাহা নমস্তে। ওম এষ গন্ধপুষ্পং মহাকাল ভৈরব সহিত মাতা মঙ্গলময়ী কৃপাময়ী দয়াময়ী বিশ্বেশ্বরী জগজ্জননী রক্ষাময়ী দক্ষিণা কালিকা ওই নমো নমঃ।
এই মন্দির চাইনিজ দ্বারা প্রতিষ্ঠিত কালী মন্দির, সেই জন্যই এই মন্দিরের নাম চাইনিজ কালী মন্দির। আর এই মন্দির আনুমানিক 60 বছরের পুরনো। এক চাইনিজ ব্যবসায়ী মায়ের কাছে মানসিক করেন যে তার ব্যবসা যদি দেশে বিদেশে ছড়িয়ে পড়ে তাহলে তিনি মায়ের মন্দির করে দেবেন। মায়ের দয়ায় কৃপায় তার ব্যবসা দেশে বিদেশে ছড়িয়ে পড়ে এবং তিনি মায়ের মন্দির করে দেন। আর এই মন্দিরের নাম চাইনিজ কালী মন্দির, কারণ এই মন্দির চাইনিজদের দ্বারা প্রতিষ্ঠিত কালী মন্দির। মন্দিরে আপনারা যে দুটো মূর্তি দেখতে পাচ্ছেন, এনাকে আমরা বড় মা বলে সম্বোধন করি আর ওনাকে ছোট মা বলি। বড় মা মন্দিরে আগে থেকেই ছিল, মানে মন্দির স্থাপনের পর থেকে। আর ছোট মা যে সাহেব মন্দির স্থাপন করেছেন তার বাড়িতে ছিল, তিনি বাড়িতেও কালী পূজা করতেন। তো তিনি যখন এখান থেকে কানাডা চলে যান তখন মায়ের নিত্য পূজার জন্য ছোট মাকে মন্দিরে স্থাপন করেন। এই মন্দিরে আমরা হিন্দু এবং চাইনিজ সম্প্রদায় উভয় সংস্কৃতির মানুষই কিন্তু মিলিতভাবে মায়ের পুজো করি। সেই কারণেই আমাদের হিন্দুদের যেমন সিম্বল আপনারা এই মন্দিরে দেখতে পাবেন, ওম থেকে শুরু করে নানান হিন্দু জিনিসপত্র সিম্বল সমস্ত কিছু রয়েছে, তেমন চাইনিজ সংস্কৃতিরও ড্রাগন থেকে শুরু করে নানান চাইনিজ সিম্বলও আমরা মন্দির চিত্রপটে স্থান পেয়েছি। এটা প্রমাণ করে যে এখানে আমরা হিন্দু এবং চাইনিজ উভয় সংস্কৃতির মানুষই মিলিতভাবে মায়ের পুজো করে। এই মন্দিরের সব থেকে বেশি চর্চিত বিষয় হলো এই মন্দিরের ভোগ। আপনি যেমনটা বললেন যে এই মন্দিরে নাকি মাকে চাউমিন, নুডলস ইত্যাদি ইত্যাদি ভোগ হিসাবে মাকে নিবেদন করা হয়, এই কথাটি আদতেও সত্য নয়। সম্পূর্ণ হিন্দু লোকাচার মেনে এখানে ফল, মিষ্টান্ন, বড় পুজোর দিন খিচুড়ি সহ নানান ব্যঞ্জন দ্বারাই মাকে ভোগ নিবেদন করা হয়। আর চাউমিন ভোগের যে ব্যাপারটা, ওটা হলো একবার এক চাইনিজ সাহেব মন্দিরের বাইরে থেকে কিছু বাচ্চাদেরকে চাউমিন, নুডলস ইত্যাদি ইত্যাদি দিচ্ছিলেন। সেই সময় কিছু মানুষজন আসেন এবং মন্দিরের বাইরে থেকে দেওয়া হচ্ছে দেখে তারা মনে করে যে মন্দিরের ভোগ হিসাবে চাউমিন, নুডলস ইত্যাদি বাচ্চাদেরকে দেওয়া হচ্ছে, কিন্তু আদতেও নয়। সম্পূর্ণ হিন্দু লোকাচার মেনেই এখানে মায়ের পূজা অর্চনা হয় এবং আমরা হিন্দুরা যে সমস্ত ভোগ ঠাকুরকে নিবেদন করে থাকি, যেমন ফল, মিষ্টান্ন, খিচুড়ি, পোলাও, বিভিন্ন সময় বিভিন্নভাবে মায়ের ভোগ নিবেদন করা সম্পূর্ণ হিন্দু লোকাচার মেনেই। চাইনিজ নিউ ইয়ারে দেশ বিদেশ থেকে বহু ভিনধর্মী মানুষ, চাইনিজ সহ বিভিন্ন ভিনধর্মী মানুষ মন্দিরে আসেন এবং এখানে একটা উৎসবের মতো পরিবেশ সৃষ্টি হয় এবং তারা এখানে এসে মায়ের পুজোও দেন এবং উৎসবের আনন্দে মেতে ওঠেন। চাইনিজ কালী মন্দির মানে চাইনিজদের কিছু স্পেশাল রীতিনীতি তেমনটা কিছু নেই। আর চাইনিজদের যদি স্পেশাল রীতিনীতির কথা বলতেই হয় নিতান্ত, সেক্ষেত্রে বলতে হবে চাইনিজ নিউ ইয়ারে তারা বিভিন্ন রকম বাজনা সহ ড্রাগন ডান্স, বাজি ফাটানো ইত্যাদি ইত্যাদি হয়ে থাকে, ওটা চাইনিজ নিউ ইয়ারে। কিন্তু কালী পুজোয় চাইনিজদের কোনো স্পেশাল রীতিনীতি মন্দিরে হয় না।
ওম ভগবতী ভয়চ্ছেদে ভবতারিণী চ কামদে কালকৃতকৌশিকীত্বং হি কাত্যায়নী নমস্তুতে।
সুতরাং এই চাইনিজ কালী মন্দির কিন্তু শুধুমাত্রই একটি আঞ্চলিক মন্দির নয়, এই মন্দির বহু বছর ধরে চাইনিজ এবং হিন্দুদের সংস্কৃতির এক মিলন ক্ষেত্র বটে। ক্যামেরায় শৌক্তিকের সঙ্গে সায়নী, the wall, Kolkata.